দিয়েছেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম সেই দাওয়াত দিয়েছেন। হযরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম একই দাওয়াত দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম একই দাওয়াত দিয়েছেন। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম একই দাওয়াত দিয়েছেন। পয়গম্বর আলাইহি ওয়াসাল্লামের কথার মধ্যে কোনো ধরনের বৈপরীত্য নাই। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত দাওয়াত একটি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আগে তুফলিহুন পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে আপনি কোনো বৈজ্ঞানিকের কথা এক পাবেন না। কেউ বলেছে চাঁদের দেশে যেতে পারে, আবার কোনো বৈজ্ঞানিক বলছে না যেতে পারে না। এক কবির এক একটি কবিতা, এক কবি বলেন সুন্দর বাংলা, আরেক কবি বলেন রূপসী বাংলা। কবিদের কথার মধ্যে কোনো ঐক্য নাই, বৈজ্ঞানিকের কথার মধ্যে কোনো ঐক্য নাই, গবেষকের কথার মধ্যে কোনো ঐক্য নাই, বুদ্ধিজীবীদের কথার মধ্যেও কোনো ঐক্য নাই। এক এক বুদ্ধিজীবী এক এক ধরনের বক্তব্য। এই জন্য আমি বুদ্ধিজীবীদেরকে বলি, আসলে এরা বুদ্ধিজীবী না, এরা হলো চিন্তাভূত। পুরো বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে। সম্মানিত ভাই সব, আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের আইয়ামে জাহেলিয়াতের যুগে আল্লাহ তাআলা উনাকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। আজকে আপনারা সবাই এখানে আমরা তৌহিদ ভাইয়েরা, মুসলমানেরা আমরা ঐক্যবদ্ধ হয়েছি। চিন্তা করে দেখুন তো, আরবের আইয়ামে জাহেলিয়াতের যুগের যে অবস্থা, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের অবস্থাও গত 18 বছর সেই রকম ছিল। 72 সাল থেকে 75 সাল, 96 থেকে 2000 সাল, 2008 থেকে 2024 সাল। আরবের আইয়ামে জাহেলিয়াতের যুগের যে অবস্থা ছিল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ এনেছিলেন জালেমদের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, মানি পাচারকারী, অর্থ ধ্বংসকারী যারা, মানি পাচার, মানি লন্ডারিং যারা বিদেশে টাকা পাঠায়, তাদের বিরুদ্ধে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ এনেছিলেন। এই জন্য আল্লাহ বারী তাআলা কোরআন মজিদের মধ্যে স্পষ্টভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে সারা মানব জাতির রহমত হিসাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ এনেছিলেন। আল্লাহ তাআলা ঘোষণা করছেন, যেই নবীকে পাঠিয়েছি সেই নবী সম্পর্কে কোরআনে মজিদের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সমস্ত দুনিয়ার মানুষ, আপনারা যদি নিজেরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয় উত্তম চরিত্রের অধিকারী হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ স্বাধীনতা লাভ করেছি 53 বছর। সুজলা সুফলা শস্য শ্যামলা, ধনে ধান্যে পুষ্পে ভরা এত সুন্দর একটি দেশ। আজকে আমার দেশের অবস্থা, আজকে আমার দেশের অবস্থা অর্থনৈতিক দিক থেকে দুর্নীতিবাজেরা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। জালেম ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের মানুষকে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, গুম, আয়নাঘর, হত্যা, মামলা, হামলা দিয়ে বাংলাদেশকে জাহান্নামে পরিণত করেছে। 18 বছর দেশ শাসন করেছে। একজন প্রধানমন্ত্রী কিভাবে বলতে পারে পার্লামেন্টে 21শে জুন বক্তব্য দিয়ে বললেন, আমার পিয়নেরও, আমার পিয়ন, শেখ হাসিনার পিয়ন 400 কোটি টাকা আছে। বলে নাই? আপনারা শুনেন নাই? পত্রিকা পড়েন নাই? আজকে প্রশ্ন রাখতে চাই, প্রধানমন্ত্রী, আপনার কি লজ্জা হয় না? আমার দেশের মানুষ খেতে পায় না, রিক্সাওয়ালা চিকিৎসা পায় না, আমার গরিব ছেলে শিক্ষা পায় না, স্কুলে পড়তে পারে না, এক বেলা খায় আর এক বেলা উপবাস থাকে। তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার কোনো গ্যারান্টি নাই। আর আপনার পিয়ন 400 কোটি টাকার মালিক হয়ে যায়। আপনার বোন শেখ রেহানা, আমার নবী তো এসেছিল দুর্নীতিবাজদের বিরুদ্ধে মানবতা কায়েম করার জন্য। আরবের আইয়ামে জাহেলিয়াতের যুগে আমার নবী বিশ্ব মানবতার মুক্তি স্বরূপ দুনিয়াতে তশরিফ এনেছিলেন। আর আজকে আমাদের বাংলাদেশে 16টি পরিবার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতির মাধ্যমে সমস্ত ব্যাংকগুলাকে দেউলিয়া করে দিয়েছে। বাংলাদেশের আটটি ব্যাংক, চিন্তা করে দেখেছেন? 30 বছর আগেও বাংলাদেশে এত জমির দাম ছিল না। আজকে 1 কাঠা জমি চট্টগ্রামে 1 কোটি টাকা।
স্টেজে অনেকেই বসা আছেন, এক একজনের তিনটা ফ্ল্যাট, চারটা ফ্ল্যাট, ওসি সাহেবের পাঁচটা ফ্ল্যাট, ডিসি সাহেবের ফ্ল্যাট, সরকারি কর্মকর্তার ফ্ল্যাট, ব্যাংক লুটেরাদের ফ্ল্যাট। আর জায়গার দাম 1 কাঠা, 1 কাঠা, 1 কাঠা গন্ডা নয়, 1 কোটি টাকা। এটার কারণ অর্থনৈতিক দিক থেকে ভেজাল এবং ব্যাংক লুটেরাদের মাধ্যমে একটা গোষ্ঠীর হাতে টাকা, একটা গোষ্ঠীর হাতে বাংলাদেশের অর্থনীতি সম্পূর্ণরূপে, সম্পূর্ণরূপে তাদের হস্তগত হয়েছে। তারা দুর্নীতির মাধ্যমে বাংলাদেশকে ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাই সাহেব, আপনার পেটের মধ্যে যদি হারাম গেজা থাকে, সারাটা বছর যদি এই হারাম গেজা দিয়ে যদি আপনি এবাদত করেন, এবাদত কবুল হবে না। আপনার কলবে যদি জিকির জারি রাখতে চান, আউলিয়ায়ে কেরাম এই জন্য বলেছেন, "قلب ذاکر دے مجھے اور رونے والی آنکھ دے।" হে আল্লাহ, হারাম গেজা নয়, হালাল গেজার মাধ্যমে আমার কলবকে তুমি জিকির, জাকেরিন হিসাবে আমার কলবের মধ্যে জিকির জারি করে দিও। আর কান্নাওয়ালা তুমি দুইটা চোখ দিও। বাপরে বাপ, উমরা, একজনে পাঁচবার উমরা, ছয়বার উমরা, পরিবার নিয়ে উমরা, তোর বাপের টাকা। আর বউও নিয়ে যায়, ওইখানে তাওয়াফ করার সময় লিপস্টিক বাজে, উমরা হবে? ব্যাংকের টাকা মেরে, মোটর পার্টসের জালিয়াতি করে টাকা ইনকাম করেন, মসজিদ বানলে সেই মসজিদের নামাজও জায়েজ হবে না। আমাদের চট্টগ্রামে দুইটা পরিবার, ব্যাংক ডাকাতির সূত্রপাত নয়, আমার ইসলামী ব্যাংক, কৃষকের ব্যাংক, মজদুরের ব্যাংক, রিক্সাওয়ালার ব্যাংক, সুদ থেকে বাঁচার জন্য এই ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা হয়েছিল। আর সেই ব্যাংক থেকে 65,000 কোটি টাকা শুধু একটা ব্যক্তি লুট করে নিয়ে গিয়েছে। এই টাকা ফেরত আনতে হবে না? এই জন্য তো আমাদের সম্মানিত ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা আজকে জাতিসংঘে ভাষণ দিয়েছেন। আমার মনে হয় বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট জাতিসংঘে আজকে প্রধান উপদেষ্টা সম্মানিত, উনি যেই বক্তব্য দিয়েছেন, 53 বছরে এইরকম বক্তব্য আর কেউ দিতে পারে নাই।
সবাই শুনেছেন, আরকানের সমস্যার কথা বলেছেন, প্যালেস্টাইনের কথা বলেছেন, প্যালেস্টাইনের যুদ্ধ বন্ধ করার কথা বলেছেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধে বন্ধ করার কথা বলেছেন। আর কি বলেছেন? আমার বাংলাদেশের টাকা যারা বিশ্ব ব্যাংক, আইএমএফ ব্যাংকের মাধ্যমে যারা টাকা লুট করে নিয়েছে, সমস্ত টাকা ফেরত আনার জন্য জাতিসংঘের সাহায্য চেয়েছেন। তাহলে বুঝতে পারেন কতগুলো টাকা লুট হয়েছে। কেউ খাবে, কেউ খাবে না। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকে আমাদের বাংলাদেশের অর্থনীতি ধ্বংস, বন্দর ধ্বংস, সিটি কর্পোরেশন ধ্বংস, সিডিএ ধ্বংস, রেলওয়ে ধ্বংস, শিল্প কারখানা ধ্বংস, গার্মেন্ট শিল্প ধ্বংস। এগুলোর কারণ লুটেরা, দুর্নীতিবাজেরা আমার দেশকে ধ্বংস করে দিয়েছে। 18 বছর আমরা সহ্য করলাম নির্যাতন, নিপীড়ন, হামলা, আয়নাঘর, ফাঁসি। আর আপনারা এক ঘন্টাও টিকতে পারলেন না, পালায়া হিন্দুস্তানে চলে গেলেন। 18 বছরে সহ্য করলাম, আর আপনারা 4:30টায় পদত্যাগ দিলেন, 4:45টায় হিন্দুস্তানে পালিয়ে গেলেন। আমরা হিন্দুস্তানে যাব না, দেশ আমাদের, আমরা এই দেশকে ভালোবাসি। কই, আপনারা তো বলেছিলেন আমরা স্বাধীনতা বিরোধী, আমরা রাজাকার, আমরা জঙ্গিবাদ, আমরা তালেবান, আমরা সন্ত্রাসী, আমরা অস্ত্রবাজ করি। কই, আপনার বাপেও প্রমাণ করতে পারে নাই 72 থেকে 75, 96 থেকে 2000 প্রমাণ করতে পারেন নাই। 2008 থেকে 2024-ও আমাদেরকে প্রমাণ করতে পারেন নাই। শেষ পর্যন্ত আমাদেরকে নিষিদ্ধ করলেন সন্ত্রাস দমন আইনের 18(1) ধারা দিয়ে। কই, রাজাকার বলে তো নিষিদ্ধ করেন নাই। তাই আপনারাই প্রমাণ করেছেন আমরা এই দেশের ইসলামপন্থীরা রাজাকার নই, আমরাই দেশপ্রেমিক, আমরাই মুক্তিযোদ্ধা। আপনার বাপও পালিয়েছিল 71 সালে, আপনারাও 71 সালে পালিয়েছিলেন। আপনি না পার্লামেন্টে বলেছিলেন, আমি শেখের বেটি, পালাতে জানি না। শেখ হাসিনা, আপনি যদি শেখের বেটি হয়ে পালাতে জানেন না বলে ঘোষণা দিয়েছিলেন, এখন যে পালালেন, তাইলে তো আপনি শেখের বেটি নয়, আপনি নরেন্দ্র মোদীর বেটি।
আপনি তো শেখেন বেঁচে। আপনারা ৭১-এ পালিয়ে হিন্দুস্তানে গিয়েছিলেন, যুদ্ধ আমরা করেছি, এই দেশের কৃষক করেছে, শ্রমিক করেছে, মেহনতি মানুষ করেছে, আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা করে নাই। আপনারা যদি আমার পার্লামেন্টের বক্তব্য শুনেন, আমি স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগের মধ্যে মুক্তিযোদ্ধা নাই। রাশেদ খান মেনন বহু বিরোধিতা করেছেন, আমাদেরকে ব্যান করার কথা বলেছেন। আমি স্পষ্ট বলতে চাই, রাশেদ খানের বিরুদ্ধে 2007 সালে 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে মানুষ হত্যার যেই মামলা আছে, সেই মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা বিচার করে সে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, তোফায়েল আহমদ, মতিয়া চৌধুরী, আপনাদেরকে বাংলাদেশে ফাঁসির কাষ্ঠে ঝোলানোর জন্য দাবি করব। রাশেদ খান মেনন রাজনীতির নামে বহু ধোঁকা দিয়েছেন, আর বাংলার মানুষকে ধোঁকা দিতে পারবেন না। তোফায়েল আহমদ বহু ধোঁকা বাঙালিকে দিয়েছেন, বাংলার মানুষকে দিয়েছেন, আর বাংলার মানুষকে ধোঁকা দিতে পারবেন না। মতিয়া চৌধুরী লম্বা লম্বা কথা বলেছেন, যারা মাথায় টুপি দেয় তারা নাকি জঙ্গি। মতিয়া, আজকে নতুন বাংলাদেশে আসেন না আমাদের সাথে। আজকে আপনি বিতর্কে লিপ্ত হন, আমরা প্রমাণ করব আপনি হলেন রাশিয়ার দালাল, তুফাইল হলো হিন্দুস্তানের দালাল, রাশেদ খান মেনন হলো ইসলাম বিরোধী সমাজতন্ত্রের দালাল এবং ইন্ডিয়ার দালাল হলো রাশেদ খান মেনন। আর হাসানুল হক ইনু। প্রিয় ভাই সব, তাই আজকে এই মাহফিলে, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে স্পষ্ট করে বলতে চাই, আমরা মুসলমানেরা আর দুর্নীতি সহ্য করব না, আমরা আর জুলুমবাজি সহ্য করব না। জালেমদের বিরুদ্ধে নতুন বাংলাদেশ রচনা করেছে আমার এই দেশের ছাত্র যুবক জনতা, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা নতুন বাংলা করেছে। আমরা নতুন বাংলার লাল সবুজের পতাকা নিয়ে আগামী দিনে বাংলাদেশকে ইনসাফ, ন্যায়ভিত্তিক, বৈষম্য বিরোধী একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, আজকে বাংলাদেশে যে লুটপাট হয়েছে, বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে। আজকে আপনাদের খেদমতে শুধু একটি আবেদন করব।
আমাদের আমির জামাত ডক্টর শফিক সাহেব, আমি একটু আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ডক্টর শফিক সাহেবের নাম যারা যারা শুনেছেন তারা একটু হাত তোলেন দেখি। আলহামদুলিল্লাহ। ডাক্তার শফিক সাহেব এখনো বাংলাদেশের নেতা নয়, এশিয়ার নেতা নয়, আজকে বিশ্ব বরেণ্য নেতা হিসাবে আবির্ভূত হয়েছে জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান সাহেব। প্রত্যেকটা কথা গবেষণা হচ্ছে। উনি বলেছেন, আর নয় ওহাবি, আর নয় সুন্নি, আর নয় কিয়ামি, আর নয় না কিয়ামি। চট্টগ্রামের ভাষায় কেউ ফাতিয়া দিল আর কেউ ফাতিয়া দিল না। আর নয় আহলে হাদিস, আর নয় সহি আকীদা। আমরা আলেমদের এই বিভক্তির দেওয়াল জামাত ইসলামীরা ভেঙে দিতে চাই। আমাদের আহ্বান, ওয়াহাবি, সুন্নি, কওমি, কিয়ামি, না কিয়ামি, ঐক্যবদ্ধভাবে আমরা কোরআন এক, আল্লাহ এক, আমরা ইসলাম এক, আমরা সবাই কোরআন, আল্লাহ, রসুল এককভাবে বিশ্বাস করি। তাই আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য কাজ করে যাব। এরপরে ভিন্ন ধর্মাবলম্বীর ব্যাপারে বক্তব্য, দীর্ঘ 100 বছর এই বক্তব্য কেউ দিতে পারে নাই, স্বাধীনতার পরেও কেউ বক্তব্য দিতে পারে নাই, এমনকি মরহুম শেখ মুজিবও এই বক্তব্য দেয় নাই। উনি বলেছেন, বাংলাদেশে আর সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলতে কিছুই থাকবে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই সংবিধানের আলোকে বাংলাদেশের নাগরিক। আমরা সবাই সমান অধিকার ভোগ করব। কই শেখ হাসিনা, আপনি তো বলতে পারেন নাই। কই এরশাদ সাহেব, আপনি তো বলতে পারেন নাই। কই শেখ মুজিব বলতে পারেন নাই। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি আপনারা বলেন, আপনারা যদি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হন, পলাশীর প্রান্তরে 1757 সালে ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করতে গিয়ে বাংলার নবাব সিরাজউদ্দৌলা নিহত হয়েছিল, বাংলার স্বাধীনতা অস্তমিত গিয়েছিল। তাই বলতে চাই, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো নবাব সিরাজউদ্দৌলা আর অধ্যাপক গোলাম আজম। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি গোলাম আজম।
বাংলার স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে শহীদ তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ। এরাই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছে। বাংলার ধনে ধান্যে পুষ্পে ভরা এই সুন্দর দেশের জন্যে যুদ্ধ করেছে শহীদ তিতুমীর আর হাজী শরীয়তুল্লাহ। তাই আজকে এই সমাবেশে আধা ঘন্টা বক্তব্য হয়ে গেছে, আর বক্তব্য রাখবো না আজকে, না, আরেকবার রাখবো ইনশাআল্লাহ। জনসভা হবে। আপনারা তফসির মাহফিল কলেজিয়েটের ময়দান থেকে আমরা প্যারেড ময়দানে করেছি 2007 সালে, আর করতে পারি নাই। 2007 সাল থেকে 2024 সাল তফসির মাহফিল বন্ধ। তফসির মাহফিল কি চালু করব? আলহামদুলিল্লাহ। দোয়া করেন, আমি চিন্তা করে রেখেছি, দোয়া করবেন। আমার মনের মতো কয়েকজন আলেম আছেন। আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী সাহেব দুনিয়া থেকে চলে গিয়েছেন, এখনো কলেজের স্কুলের মাঠে ওনার বক্তব্য, উনি কি বলেছিলেন সবারই খেয়াল থাকার কথা। সেই দিন বেশি দূরে নয়, এমন একদিন আসবে পালাবার জন্য উন্দুরের গর্ত খুঁজে পাবে না। ঐতিহাসিক বক্তব্য। আজকে বাংলাদেশে ইঁদুরের গাত পেয়েছে? পায় না। এত সাহস, এত বক্তব্য, এত নির্যাতন। মুরাদপুরের অস্ত্র, নিউ মার্কেটের অস্ত্র, দেবপাহাড়ের অস্ত্র, চিটাগং কলেজের অস্ত্র, মহসিন কলেজের অস্ত্র, কোন অস্ত্র দিয়া আপনি শেখ হাসিনাকে কেউ বাঁচাইতে পারল না। আরো কি বলেন, এখন একজন আফা এই দিক থেকে বলে, "আফা, আপনি এখানে নাই, আমাদের বেশি পেট ফুটতেছে, আপনার জন্য বাংলার মানুষ বেশি কাঁদে।" অনরা বলে কাইন্দে কাইন্দে আফা, এই দেশের মানুষ এই অবস্থা হয়ে গিয়ে গো। আর আফা ওই দিক দিয়ে হর, হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি বাংলাদেশের বর্ডারের কাছাকাছি আছি, ছট করে একদিন ঢুকে যাব। তা আমি বলতে চাই, চট্টগ্রামের একজন নগণ্য সন্তান হিসাবে শেখ হাসিনা শুট করে ঢুকবেন, আর আমরা চট্টগ্রাম থেকে আপনাকে ফট করে দেবে পদ্মা নদীতে, ভালো করে ডুবাইয়া মেরে দেবে। এনে সুদূর করি বলে ডুবি যাবে। কর্মী অকলরে সাহস দে, কর্মী অকল, ওর হতা আর ন ধরিও, ওর হতা আর বিশ্বাস ন করিও। আপনাদের কোনো দাম নাই। আপনাদেরকে ফেলে হিন্দুস্তানে গিয়ে আশ্রয় নিয়েছে।
প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, আমাদের নেতারা ফাঁসির কাষ্ঠে ঝুলেছে, কিন্তু দেশ ত্যাগ করে যায় না। আল্লামা হযরত সাঈদী সাহেবকে মিশরে রেখেছে, ইরানে রেখেছে, পাকিস্তানে রেখেছে, তুরস্ক রেখেছে। মীর কাসেম আলী আমেরিকাতে ছিল, ভয় পায় নাই, আমি বিচারের কাঠগড়ায় যাব, ফাঁসি হলে ফাঁসি হবে, আমি দেশে ফিরে আসবো। মীর কাসেম আলী ফেরত এসেছে। আর আপনারা কর্মী ভাইদেরকে বলবো, তোঁয়ারা বেগ্গুনরে ফেলাই, একবারে আত ধুয়াই দিয়ে তোঁয়ারারে আর আইতো ন। তোঁয়ারা মনে গইজ্জো যে আবার আইবো সট গরিয়েরে, না, আসার সম্ভাবনা নাই। কি অনারা তো মনে মনে বুঝে আশা আছে বলে আবার আইবো। না, ডক্টর ইউনূস বলে দিয়েছে, এই ফ্যাসিস্ট যা ফ্যাসিবাদী করেছে, তার প্রত্যেকটা বিষয়ে মামলা হবে, বিচার হবে। বিচার না পর্যন্ত আওয়ামী লীগ রাজপথে আর স্লোগান, মিছিল, মিটিং, রাজনীতি করতে পারবে না। কথা নয়, ডক্টর ইউনূস সাহেবের কথা। মাত্র 3 দিন আগে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছে, সেইখান থেকে বক্তব্য রেখে উনি বলেছেন। এতল্লা অনরা যারা যারা এক্কানা এক্কানা টিক্কা দিল কেন আবার আওয়ামী লীগ এবে ফোন লাগে। যেন চিটাগং কলেজে মাঝে মধ্যে গিয়ে গিয়ে আইয়েরে, ফেকুয়ার ফুয়া কলেজত পড়ে, ফেকুয়া কলেজত পড়ে, এরা আইয়েরে হদ্দে আঁই এন গরি দিয়ুম। তোরা তো বেগ্গুন ছাত্রলীগ আছিলি, এহন আবার সাইনবোর্ড কাবো ধরি দিল। আইয়েরে চিটাগং কলেজত ঢুস মারে। চিটাগাং কলেজের জেনারেল ছাত্ররা লেখাপড়া করবে। এইখান চিটাগং college, Mohsin college, medical college, দারুল উলুম, পলিটেকনিক্যাল, এগুলো নিয়ে আর চোখ তুলে তাকাবেন না। এখানে যেভাবে লেখাপড়া চলছে, সেইভাবে লেখাপড়া চলবে। আর যারা যারা হইয়ন, এন্ডিল্লা ফুয়া 4000 মারি গেলেও শেখ হাসিনার কি অইবো? এই যারা যারা বক্তব্য রাখুন, লিস্ট আমাদের আছে। মনে করবেন না আপনি চাকরি আপনার থেকে যাবে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি আর চাকরিতে থাকতে পারবেন না। আপনাকে পদত্যাগ অবশ্যই করতে হবে। আমার ছাত্রদের বুকে গুলি চলবে আর আপনি বলবেন, এন্ডিল্লা ফুয়া মারা গেলে কি শেখ হাসিনা তাই দিব, তাই কেনে শেখ হাসিনা এখন?
প্রিয় ভাই সব, আর বক্তব্য দীর্ঘ রাখবো না। আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ এনে মদিনায়ে মনোয়ারাতে যে ইনসাফ ভিত্তিক, ন্যায় ভিত্তিক, বৈষম্যহীন মদিনাতে যে ইসলামী রাষ্ট্র কায়েম করেছিল, সেই রাষ্ট্রই আমাদেরকে বাংলাদেশে কায়েম করতে হবে। 5ই অগাস্ট যে বিপ্লব হয়েছে, ইসলামী রাষ্ট্রের সূচনার বিপ্লব, আগামী দিনে চূড়ান্ত বিপ্লব হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসুন সবাই ঐক্যবদ্ধভাবে এই সরকারকে সহযোগিতা করি। এই সরকারের বিরুদ্ধে কেউ যদি কোনো ষড়যন্ত্র করতে চান, আমরা জামাত শিবির আছি।